আমার ভাইয়ের ঘুমের বিচারতে ভাইয়া আপনি গর্বের ভাইয়া ভাইয়া বসে আছে মা তোমার ছেলে জন্য যেটা কত কষ্ট একটা ছবি ধরে ধরে শুধু সন্তান সন্তান শুধু বাবার জন্য যে হাহাকার এই হাহাকার আমরা কাউকে বলে বোঝাতে পারি না আমার স্বামীকে দু হাজার তেরো সালের আঠাশে নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে গুম করা হয় যেখানে খুব বড় করে লেখা ছিল রাখেবো নিরাপদ দেখাবো আলোর পথ সেই আলো আমাদের জীবনে আর আসেনি সেই আলো আমাদের জীবন অন্ধকার হয়ে আসছে আমার আমার সন্তানের জন্য আমরা এখন শুধু চাই আমার স্বামীর সন্ধান দিক এবং এই বিচারটা যেন করা হয় বুম কমিশন যেটা রিপোর্ট ফাইনাল রিপোর্ট সাবমিট করেছে সেখানে তারা বলেছে দুইশো একান্ন জনকে

আমি আজকে বারোটা বছর ধরে একটা দিনে যারা অপেক্ষা করেছি মহান আল্লাহর কাছে আমি বারবার করে বলেছি আল্লাহ তুমি আমাকে একটা দিন একটা মিনিটে সুযোগ করে দিও বসুন্ধরা আবাসিক এলাকা থেকে সুমন ভাইয়ের সাথে হয়ে যায় সে শুধু তার নেতাকে বাঁচাতে দিয়েছিল ওকে যখন মেডেল রড দিয়ে মাটিতে ফেলে দিচ্ছিল বলতেছিল সুমন কোনটা বল সুমন কোনটা বল ও মার্কে ও মাটিতে লুটে পরে বলে নাই এই দিশু মন ঠিক তেমনই ভাবে তেরোটা বছর ধরে আমার বাড়ি হয়েছে খেয়ে পড়ে নক্লৌ জেলাতে আমাদেরকে ঠিক এমনভাবে অত্যত অভিচর করা হয়েছে দিনকে কানে করে তারা আমরা দিনটি ছাড়িনাই নিজুক আমরা জেনে যাই নাই আমার দুই মা হয় কন আমার শুধু একটা কথা ওই কানে লাগবে শুনে

শেষে অবশেষে একটা সুন্দর ভোরের আলোর অপেক্ষা আমরা করেছি আমার ভাইয়ের দরজার করোনার শব্দে আমাদের ভিতরে সমস্ত নীরবতা ভেঙে খান খান হয়ে যাবে কিন্তু ভাঙিনি সেই নিরবতা আমার ভাইয়ের আমার মায়ের আমার বাবার অসংখ্য প্রশ্নের উত্তর আজ অজানা কে দিবে সমাধান আমার ভাই দুই হাজার তেরো সালের চৌঠা ডিসেম্বর থেকে আমি ওকে খুঁজে খুঁজে রাস্তায় বিভিন্ন প্রেস ক্লাব কনফারেন্সে আমরা রাস্তা ছাড়ি নাই আমাদের তুলিয়া পা আমার হাজার হাজারা খার প্রেসামে বসে আছে আমার মা এসে জয়পুর থেকে তার দুই চোখে অন্ধ হয়ে গিয়েছিল একটা চোখ অপারেশন করে ঠিক হয়েছে আর একটা চোখ ঠিক হবে না কখনোই আমার মাকে আমি বলেছি আম্মা তুমি আই কষ্ট করে বলে মা তুমি কি বলো আমি আমার আরেক ছেলে তারেক রহমানকে একটু দেখতাম তুমি আমার না করো না মা আমি তাকে না করতে পারি নাই আম্মা মা আম্মা দাঁড়াও না মা ভাইয়া এই সামনে বসে আসে মা তোমার ছেলে মা তোমার শুনতে আমার আমি তার কাছে কিচ্ছু যাই না ভাইয়া শুধু আমার ভাইয়ের ঘুমের বিচার তো ভাইয়া আপনি গর্বের ভাইয়া